আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। যারা রেগুলার ইউজের জন্য প্রোডাক্ট নিতে চান বা ঘরে বসে খুব কম টাকার প্রোডাক্ট নিতে চান, যে কম দামি প্রোডাক্টগুলো নেব কিন্তু ভালো মানের, যেগুলো রং কস থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা জমজমের ডিজাইনগুলো নিয়ে আসছি। দেখেন পাঁচশো টাকার নিচে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। খুবই সুন্দর, রং কস গ্যারান্টি আছে। প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা করে কালার হবে, চারটা চারটা করে আপনার নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। ড্রেসগুলো মাশাল্লাহ খুব প্রিমিয়াম কোয়ালিটি। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন। হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলেই গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে এম এস Fashion House. আর সরাসরি আমাদের দোকানে এসে আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এবং এ ধরনের কালেকশন ডে বাই ডে আমাদের নতুন নতুন কালেকশন কিন্তু ঢুকতে থাকে। প্রত্যেকটা ডিজাইন নতুন এবং এগুলা আপনি প্রতি সপ্তাহে আমাদের পনেরো থেকে বিশটা ডিজাইন নতুন ঢোকে। তো আপনারা যদি লং টাইম বিজনেস করতে চান বা যারা হোলসেল করতে চান, মানে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। ভাই সরাসরি কথা বলবেন, ইনশাল্লাহ যতটুকু পারি কমায় রাখবো। এবং এগুলা রেগুলার প্রাইসটা যারা বারো পিস নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। আর যারা পেটি পেটি নেবেন তাদের জন্য তো অবশ্যই স্পেশাল থাকবে। ইসলামপুর থেকে বা টেরিবাজার থেকে বা যদি আপনি করটিয়া হাট থেকে নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, যার কারণে আমরা প্রাইসটা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ বাজার চ্যালেঞ্জিং প্রাইস। আমরা <clears throat> সবসময় চেষ্টা করি এরকম একটা প্রাইস দিতে যেন আপনারা প্রোডাক্ট বিক্রি করে আবার ফিরে আসতে পারেন। তা আমরা এরকম মন মানসিকতা আপনারা রাখবেন না যে আমরা আহামরি লাভ করব বা এরকম কিছু। আমরা ওই টাইপের পেজ না, বা ওইভাবে হলে আমরা এতদিন ব্যবসা করতে পারতাম না। আমাদের চিন্তাভাবনা অন্যরকম ভাই। আমাদের চিন্তাভাবনা হচ্ছে আপনাদের এরকম একটা প্রাইস দিব যেন আপনারা বিক্রি করে আবার রিটার্ন আসতে পারেন, যে সজীব ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি আবার। তো আমাদের ডিজাইনগুলো মাশাআল্লাহ একটু ইউনিক থাকে সবার চাইতে। এটাই একটা বড় ই ফ্যাক্ট থাকে আমাদের, যে আমরা সবার থেকে সবাই যেটা বিক্রি করে এটা বিক্রি করি না, আমরা আনকমন কিছু বিক্রি করার চেষ্টা করি। আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কারি কটনের ভিতরে খুবই সুন্দর, লেখা থাকবে বডিতে জমজম। কারণ গ্রামে দেখবেন এখন গ্রাম বলেন শহর বলেন সবখানেই জমজমটা বেশি প্রচলিত নামটা, যার কারণে প্রত্যেকটা ড্রেসে জমজম লেখা আছে। আপনারা আপনাদের মতো প্রফিট করতে পারবেন। জাস্ট আপনাদের রিকোয়েস্টে আমরা এই নামটা লিখে দিচ্ছি এবং আপনারা যেভাবে চান, যেভাবে প্রাইসটা চাচ্ছেন আমরা সেভাবে আপনাদেরকে প্রাইসটা ইনশাল্লাহ দিব। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। যদি আপনি না আসতে পারেন অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনি আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের গন্তব্যে পাঠিয়ে দেবো হোম ডেলিভারির মাধ্যমে। তবে যারা জেলা শহরে আছেন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। কুরিয়ারে নিলে আপনার খরচটা একটু কম হবে, ঠিক আছে? জেলা শহরে খরচটা বেশি হয়, কুরিয়ারে নিলে খরচটা একটু কম হয়।
আর যারা আসতে চান, শোরুম সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। যাওয়ার আগে একটা কথা বলি, আমাদের শোরুমে একই ছাদের নিচে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। তো আপনি অবশ্যই চলে আসবেন একদিন, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।